শীতের দুপুরে ভাতের সঙ্গে খাওয়ার জন্য আমরা বিভিন্ন রকম নিরামিষ তরকারি কিন্তু তৈরি করে থাকি। আর কম তেল মশলায় নিরামিষ তরকারি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সঠিক মশলা দিয়ে যদি তৈরি করেন তাহলে ভীষণ সুস্বাদু হয়। আজকে আমি নিয়েছি খুব অল্প পরিমাণে বরবটি, আর যে সবজিগুলো ব্যবহার করছি তার মধ্যে লাগবে মূলো একটা নিয়েছি, আর 7-8টা পরিমাণ নিয়েছি শিম। এবার প্রেশার কুকারে আমি ডাল সেদ্ধ করছি, চাইলে কিন্তু আপনারা কড়াইয়েও ডাল সেদ্ধ করে নিতে পারবেন। আমি এখানে 100 গ্রাম পরিমাণে ছোট দানার মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। 3-4 বার জলটা পাল্টে পাল্টে ধোবেন, যতক্ষণ না পর্যন্ত ডালের ঘোলাটে জলটা চলে গিয়ে স্বচ্ছ জল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ডালটা ধুতে হবে। এবার প্রেশার কুকারে আমি ডালটা সেদ্ধ করব, তাই জলটা মিশিয়ে দিলাম। জল এখানে খুব বেশি দিইনি, যে বাটি মেপে ডাল নিয়েছি সেই বাটি মেপেই আমি জলটা দিয়েছি, মানে যতটা ডাল তার ডবল আমি জল দিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ, একটু তেল, আর যে সবজিগুলো আমি নিয়েছিলাম শিম সাথে মূলো, সেগুলো সব লম্বা করে কেটে নিয়েছি। আর এতে মেশাবো যে সবজি সেটা হচ্ছে আলু। এখানে আলু আমি একটা দিয়েছি বড় সাইজের, সেটাও কিন্তু লম্বা করেই কেটে নিয়েছি। যেহেতু সমস্ত সবজিগুলো একরকম কাটছি তাতে দেখতে ভালো লাগবে, চাইলে কিন্তু আপনারা ডুমো ডুমো করেও কাটতে পারেন। এবার বরবটিগুলোও দেখুন লম্বা করে দিয়েছি। ডালের সাথে সব কিছুই কিন্তু একসাথেই সেদ্ধ করতে হবে। আর কাঁচা টমেটো ডালের মধ্যেই আমি ব্যবহার করছি। তেলের মধ্যে টমেটো কষানোর কিন্তু কোনো প্রয়োজন নেই এই রেসিপিটা তৈরির ক্ষেত্রে। একটা ছোট সাইজের আমি টমেটো ব্যবহার করলাম। এবার কুকারের মধ্যে সমস্ত কিছু একসাথে দিয়ে হাই ফ্লেমে দিয়ে রেখেই আমি দুটো সিটি দেব। তারপর কুকারটাকে ঠান্ডা করে নেব। তারপর কুকারের থেকে এবার দেখুন, আশা করি বুঝতেই পারছেন যে সমস্ত ডাল কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর দেখুন জলের পরিমাণটাও কিন্তু ঠিকঠাক আছে, মানে যতটা ডাল তার ডবল কিন্তু জল নিয়েছি। একটা হাতার সাহায্যে আমি দেখুন দেখিয়েও দিচ্ছি যে মূলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ডালও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চেষ্টা করবেন মুসুর ডালের এই ছোট দানার ডালগুলো ব্যবহার করতে। খুব ছোট দানার ডাল দেখবেন বাজারে পাওয়া যায়, সেই ডাল দিয়ে যদি এই রেসিপিটা করেন খেতে কিন্তু খুব স্বাদ হবে।
এবার এই রান্নার জন্য যে মশলাটা ব্যবহার করব সেটা চলুন তৈরি করে নিই। এখানে আমি 1 চা চামচ পরিমাণে নিচ্ছি গোটা মৌরি আর এক টুকরো আদা। এটা আমি অল্প জল দিয়ে বেটে নেব। মশলাটা রেডি হয়ে গেছে আর ডালটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আগেই দেখে নিলেন। দেখুন ডাল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা খুন্তির সাহায্যে মূলোটা কেটেও দেখিয়ে দিলাম। মূলোও কিন্তু খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, অথচ কোনো সবজি গলে যায়নি। দুটো হাই ফ্লেমে সিটি দিলে কিন্তু হয়ে যাবে। এবার একটা কড়াইয়ে খুব অল্পই কিন্তু তেল দিচ্ছি, মাত্র 2 চা চামচ। তেলটা গরম হয়ে গেলে ফোড়ন দেবো মৌরি। যেহেতু মৌরি বাটা দিয়ে আমি ডালটা করছি তাই আমি মৌরি ফোড়ন দেব। মৌরি দিয়ে এই ডালটা করলে এত সুন্দর ফ্লেভার হয়, তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। মৌরির সাথে সাথে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এই তিনটে ফোড়ন কিন্তু এই ডালে অবশ্যই ব্যবহার করতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে আদা আর মৌরির একদম লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে, যেন কোনো রকম গন্ধ না থাকে। তারপর অল্প লবণ আর একটু হলুদ দিয়ে আবারও কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে সেদ্ধ ডালটা ঢেলে দেবো আর প্রেশার কুকারটা ধুয়ে অল্প জল মেশাবো। এই ডালটা কিন্তু কখনোই খুব বেশি পাতলা হবে না। ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার রুটির সাথে তো খুবই ভালো লাগবে। হাই ফ্লেমে রেখে এবার ডালটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিয়ে হাই ফ্লেমে ডালটা ফুটতে দিচ্ছি। আশা করি আপনাদের আজকের রেসিপিটি ভালো লাগছে। রেসিপি ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আমি সব রান্নাতেই খুব সামান্য পরিমাণ কিন্তু একটু চিনি ব্যবহার করি, তাতে খেতে ভালো লাগে, স্বাদের ব্যালেন্স আসে। এবার হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। মিনিট পাঁচেক হাই ফ্লেমে ফোটালাম। তারপর গ্যাসের ফ্লেম অফ করে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কুচি মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই অফ করে দিয়ে ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কাটা মেশাবেন। ধনে পাতার ফ্লেভার এই ডালে দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ মুসুর ডাল, যেটা ভাত রুটির সঙ্গে খেতে অপূর্ব লাগে। রেসিপি ভালো লাগলে এইভাবে তৈরি করুন।